আপনি যার দিকে তাকাবেন, আপনি যার দিকে মন্ত্র বলে তাকান না কেন, সে আপনার বিছানা আসতে বাধ্য হবে। আপনি আমার এই মন্ত্রটি দ্বারাই যার উপরে কাজটি করবেন, সে ব্যক্তি দেখবেন আপনার মনের ভিতরে, মানে আপনার মনের ভিতরে এমন একটা ধাক্কা দিবে যে আপনি তাকে ছাড়াও বাঁচতে পারবেন না এবং সে আপনাকে ছাড়া বাঁচতে পারবে না। এমন একটি প্রসেস বা এমন একটি ক্রিয়া আপনাদেরকে দিব। এই ক্রিয়াটি যদি আপনি অতি মাত্রায় বা অতি সহজে যদি আপনি পরীক্ষিত বা আপনি পরীক্ষা করে নিতে পারেন বা যদি কাজের রেজাল্ট নিতে পারেন, 100% বলছি, খোদার কসম করে বলছি, খোদার কসম করে কিছুই নাই, আশা করি কাজটি হয়ে যাবে। আপনি যদি মনেই চান, আপনি মনের মানুষ, আপনার মনের আশা, আপনি অনেক দিন ধরে তার সঙ্গে প্রেম করছেন, সেই প্রেমটা ভেঙে যাচ্ছে, এখন আপনি সেই প্রেমটা জোড়া লাগাবেন শুধু আপনি আমার এই মন্ত্রটি বা যন্ত্রটি দ্বারাই। আবার অনেকে দেখা যায় যে কিছুদিন প্রেম থাকা সত্ত্বেও কিন্তু কথাবার্তা চলে, কিন্তু আপনি যদি বলেন যে তুমি আমার কাছে আসো বা তুমি আমাকে বিয়ে করো, সে মেয়ে কখনো রাজি হয় না। আপনি আমার এই ক্রিয়াটি দ্বারাই, আপনি আমার এই বিশেষ ক্রিয়াটির উপকারে আপনি তাকে, আপনি তার মনের ভিতরে রাজি করাতে পারবেন। হ্যাঁ, অনেকেরও বউ চলে যায়, অনেকেরও বউ চলে যায় যে আমি কি করব। আপনি যদি আমার এই ক্রিয়াটি কাজ করেন, আপনি যদি আমার এই মন্ত্রটি দ্বারাই কাজ করেন, আপনি যদি আমার এই মন্ত্রটি খাটান, আপনি যদি আমার এই মন্ত্রটি আপনি সঠিক নিয়মে প্রয়োগ করেন, আশা করি সহজে কাজের রেজাল্ট পাবেন। আমার মন্ত্রতন্ত্র আপনি বিফলে নিতে পারবেন না। যতগুলো মন্ত্র আছে, যতগুলো বিদ্যা আছে, যতগুলো আমি আপনাদেরকে বিদ্যা শিখিয়েছি এবং ইউটিউবে দিয়েছি, আপনি দেখবেন যে কোনো বিদ্যা বা কোনো মন্ত্র আমি আপনাদেরকে এমনভাবে দিয়ে দেই যে কোনো বিদ্যা বা কোনো মন্ত্র যাতে বিফলে না যায়। আমি এই সমস্ত বিদ্যা আমি আপনাদেরকে দিয়ে দেই, তবু আপনারা বলেন যে মন্ত্র কেন কাজ করে না। তো মন্ত্র কাজ করে না, এটা নিয়ে অনেক বিষয়, অনেক কথা। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে মন্ত্র দেখাই দিব, তারপরে নিবিন্দি পরে বলবো। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। মুখস্থ করার পর তারপর আপনি কি করবেন জানেন?
মন্ত্র মুখস্থ করার পরে আপনি শনিবার বা মঙ্গলবার আপনি মন্ত্রটি ঠিক দুপুরবেলা মুখস্থ করবেন। মন্ত্রটি ঠিক দুপুরবেলা মন্ত্রটি মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি শ্মশান থেকে দেখবেন পড়ে থাকা যে কোনো হাঁড়ি বা পাতিল আপনি নিয়ে আসবেন। মাটির যে কোনো হাঁড়ি বা পাতিল আপনি শ্মশানে পড়ে থাকা হাঁড়ি বা পাতিল আপনি নিয়ে আসবেন। সেই পাতিল আনার পরে আপনি লাল রঙের যে কোনো কালি দ্বারা হোক, লাল রঙের যে কোনো কালি দ্বারা হোক বা আপনি সিঁদুর দিয়ে হোক, সিঁদুর দিয়ে লিখলে বেশি ভালো হয়। সিঁদুর তেলের সাথে, সরিষার তেলের সাথে গুলে মিশিয়ে মিক্স করে ওটা কালি বানিয়ে ওই কালি দিয়ে ডালিমের কলম দ্বারায় আপনি এই যন্ত্র, এই মন্ত্রখানা আপনি লিখবেন। তার উপরে লেখার পরে আপনি মেয়ের নামটি দিবেন, আপনার নামটি দিবেন। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি ওই হাঁড়ির মাটির পাতিলটা আবার আপনি এক টুকরা যখন হয়ে গেল, 20 টুকরা হয়ে গেল, ওই হাঁড়ির মাটি পাতিলটা আপনি শ্মশানে আবার ফেলে দিয়ে আসবেন। শ্মশানে ফেলে দিয়ে আসেন, এটা ফেলে দিবেন সন্ধ্যাবেলা, পিছনে যেন না তাকান, যেখানে সেখানে হোক ফেলে দিবেন। আর নয়তো আপনি যদি মরা যে পোড়ায় সেখানে যদি ঢেল দিয়ে ফেলে দিয়ে আসেন না, আপনি দেখবেন লগে লগে রেজাল্ট পাবেন। আশা করি আপনি বাড়িতে না আসা পর্যন্ত, বাড়িতে না আসার আগ পর্যন্ত আপনি আপনার ফোনে ফোন আসবে যে আমি তোমার সঙ্গে যাবো বা আমি তোমার সঙ্গে কথা কথা বলবো। আশা করি এটা অতি দ্রুতভাবে কাজ করবে বা রেজাল্ট আসবে। তো যদি আপনি কাজগুলো করতে চান, আপনার মনের ভিতরে আশা যে আমি মন্ত্র বা যন্ত্র তন্ত্র বিদ্যা আমরা কাজ করবো, তা তান্ত্রিক লাইনে চলবো, আপনার অনুমতি বা গুরু দীক্ষা বা গুরু গ্রহণের মন্ত্র আপনার নিতেই হবে। এই সব নিতে গেলে আপনি যোগাযোগ করার নম্বর আপনাকে দিয়েছি, স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরখানা দিয়ে আপনি ফোন করবেন। ফোন করে তারপর আপনি শুনবেন, জানবেন, আর যদি কোনো কিছু শেখার ইচ্ছা থাকে নেবেন। আবার যদি ডায়েরি আর চন্ডালা হার না নেন, আমি আবারও বলছি আপনাদেরকে, এত বলতে পারবো না আমি, তবু লাস্ট বলে দেখছি এবার, এবার লাস্ট বলা। তো যদি আপনি চন্ডালা হারার ডায়েরি না নেন, অবশ্যই নিয়ে কাজগুলো করবেন। সেই চন্ডালা হারার ডায়েরি দিয়ে যদি কাজ করেন, কাজে মিস গেলে আমার গালে দুটা করে থাপ্পড় মারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।